বহু শতাব্দী ধরেই বাঙালি ঐতিহ্যের বিবাহিত মহিলা শৃঙ্গার মানেই সিঁদুর, শাঁখা পলা। বিজ্ঞানও বলে শঙ্খ দিয়ে তৈরি এই শাঁখা নাকি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। শাঁখা তৈরি হয় কিভাবে জেনে নেব এটাই বাগবাজার স্ট্রিটে অবস্থিত মনসা শঙ্খ শিল্পালয়ের অধিকর্তার থেকে।
সমুদ্র থেকে যখন এটাকে ফিশিং করা হয়, যেমন সমুদ্র থেকে মাছ ধরা হয় জালে করে, কিন্তু এটা জালে করে ওঠে না, এটা সম্পূর্ণ ডুবুরি নিচে অক্সিজেন সিলিন্ডার নিয়ে গিয়ে এটাকে তোলা হয়, তুলে এটাকে না, এটা সাউথ ইন্ডিয়ার সমুদ্রেই একমাত্র। সমুদ্র থেকে কাঁচা অবস্থায় এই অবস্থায় আসে শঙ্খটা। এই শঙ্খটা থেকে শাখা বার করতে গেলে যেটা আগে প্রথমে করতে হবে, এখান থেকে ভাঙতে হয় আগে। এটাকে ভেঙে কারিগর বোঝে যে কতটুকু ভাঙলে পরে একটা মানে প্রপার সাইজের শাখা তৈরি হতে পারে। ভাঙার পর আপনাকে এই যে লেসটা আছে, এই লেসটা আর এই গিটটা, এই মুখটাকেও কাটা হয়। একটা কথা হয়তো শুনে থাকবেন, শাঁখের করাত যেতেও কাটে আসতেও কাটে। করাতটা ঠিক এরকম চাঁদার মতো হতো, এরকম দুটো পা দিয়ে ধরে এইভাবে করে কাটা হতো। এখন তো আধুনিক সব মেশিন বেরিয়ে গেছে। এইখানে কাজটা হচ্ছে হলো যে এই যে গিটটা আছে, এটাকে যখন রাউন্ডে কাটা হয় তার আগে এই পিসটা বার করতে হয়, এই লেসটা বার করার পর এটাকে স্লাইস করে কাটা হয়। এইখান থেকে এতটুকুর মধ্যে বেরোবে শাখা। এখানে যে কাজটা হচ্ছে, আগে আপনি আগে যেটা দেখলেন আগের কারখানা, এখানে স্লাইস হচ্ছে। স্লাইসটা পেয়ার করা হলো, পেয়ার করার পর এখানে কারিগরদের কাছে আসে, বসে এটাকে একটা শেপে আনা হয়। শেপে আনার পর এইখানে ডিজাইনটা হয়, এই জায়গায় ডিজাইনটা হয়ে শাখাটা রেডি হয়ে গেল। এখানে দেখুন একটা ময়ূর আছে, ময়ূরের ঝুঁটি আর পেখমটা তুলে রয়েছে উপরের দিকে। এই ডিজাইনটা কিন্তু আগে ড্রয়িং করা হয় শাখাটার মধ্যে। তারপরে এই ভেতরে এই যে গ্যাপটা দেখছেন, এই যে খোদাই কাজটা দেখছেন, এই খোদাই কাজটা হয়। তারপরে কাজ আছে আপনাকে ব্লিচিংয়ে ওয়াশ করা হয়, অ্যাসিড ওয়াশ করা হয়,
এখানে এটা কি কাজ হচ্ছে?
এটা হচ্ছে শাখাগুলোকে মানে এখন তৈরি হওয়ার পর এটা হচ্ছে পরিষ্কার করা হচ্ছে, যে পোকা যে বালিগুলো থাকে ওটা অ্যাসিডের দ্বারা ইঞ্জেকশন দিয়ে পরিষ্কার করা হয়।
তারপরে সুতো বাঁধা হয়ে পেয়ার তৈরি হয়ে যায়, রেডি। মানে একটা কারিগর চাইলে পার ডে 3-4 হাজার টাকার কাজ করা তার কাছে কোনো ব্যাপার না। শাখাটা তো ভগবানের সৃষ্টি, হয়তো আমরা ডিজাইনটা করি, এর রূপ দিই, কিন্তু অরিজিনালি শাখা হয় একটু চ্যাপ্টা ধরনের। এই যে পোর্শনটা দেখছেন একটু চ্যাপ্টা, আর আমাদের হাতটাও দেখুন এখানটা কিন্তু চ্যাপ্টা। শাখাটা যখন হাতে এইভাবে বসবে, গিয়ে যখন এটা এখানে আটকাবে তখন ঠিকই গোল লাগবে। তো শাখা পুরোপুরি গোল হয় না, শাখা এক সাইড চ্যাপ্টা হয়, সেইভাবেই শাখাটা তৈরি হয়। আমাদের হিন্দু শাস্ত্রে হলো শাখা পলার একটা আলাদাই ঐতিহ্য, মানে আমাদের হিন্দু মতে যাদের বিয়ে হয় আমাদের শাখা ছাড়া বিয়ে হয়।
সাজ হোক বা রীতি, এই আধুনিক প্রজন্মে হঠাৎ শাঁখা পলা পরা হাত কিন্তু নজর কাড়ে, দেখতে বড় ভালো লাগে। Kolkata বাঙালির এমন আরও ছোট ছোট গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর ভাগাভাগি করে নিন এই গল্পগুলো আপনাদের আশেপাশের মনে প্রাণে খাঁটি বাঙালিদের সাথে।